Hello everyone, this is Sabir from Mybidesh. মাত্র 4 মাসে ইউরোপের নন সিজনভুক্ত দেশ বসনিয়াতে বাংলাদেশ থেকে সরাসরি ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে, ইন্ডিয়াতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। বসনিয়াতে এই মুহূর্তে 3 ধরনের কাজের সবচেয়ে বেশি চাহিদা রয়েছে। প্রথমত কনস্ট্রাকশন, ফ্যাক্টরি এবং হোটেল রেস্টুরেন্ট। আপনার শিক্ষাগত যোগ্যতা এবং দক্ষতা ভেদে 450 ইউরো থেকে শুরু করে 800 ইউরো পর্যন্ত বেতন প্রাপ্ত হবেন। বাসস্থান, চিকিৎসা, যাতায়াত এবং প্রতি বছর আপনার ভিসার যে নবায়ন ফি সেটি কোম্পানি বহন করবে। 3 মাসের মধ্যে আপনি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হবেন। বসনিয়ার এই ভিসা প্যাকেজটির মূল্য আমরা নির্ধারণ করেছি 8 লক্ষ টাকা, যেটি 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে চুক্তি করা হবে। 3 ধাপে আপনার পেমেন্ট প্রদান করবেন। যেদিন পাসপোর্ট জমা করবেন 1 লক্ষ টাকা পাসপোর্টের সাথে, 2 লক্ষ টাকা ওয়ার্ক পারমিট আসার পরে এবং বাকি টাকা যখন আপনি ভিসাটি প্রাপ্ত হবেন তখন পরিশোধ করবেন। আপনারা যারা Mybidesh অফিস থেকে দূরে অবস্থান করছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ভিডিও কল অ্যাপয়েন্টমেন্ট বুক করুন এবং জানান কোন প্ল্যাটফর্মে আপনারা কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। Imo, WhatsApp, Zoom, Viber, Line, যে প্ল্যাটফর্মে আপনারা কথা বলতে চান না কেন সেটি আমাদেরকে জানান। ঠিক সময় মতো আমাদের অভিজ্ঞ কাউন্সিলর আপনাকে ভিডিও কল করবে এবং ভিডিও কলের মাধ্যমে আপনাকে বসনিয়া দেশ সম্পর্কে, কাজ সম্পর্কে বিস্তারিত ভাবে বুঝিয়ে বলবেন। এরপর আপনি সিদ্ধান্ত গ্রহণ করুন এবং আপনার সময় নিয়ে, আপনার গার্জিয়ান নিয়ে Mybidesh অফিসে আসুন এবং পাসপোর্ট জমা করুন। মাই বিদেশের মাধ্যমে আপনার বিদেশ যাত্রা সুন্দর হোক, সফল হোক, এই কামনায় এই ভিডিও আজকের মতো এখানেই সমাপ্ত করছি।